আসসালামু আলাইকুম। শিং মাছ মানে জিয়েল মাছ, আপনারা শিং মাছ বলেন না জিয়েল মাছ বলেন? বলেন তো, আমরা তো বলি শিং মাছ। যাই হোক, আজকে শিং মাছ দিয়ে রান্না করা হবে কি দিয়ে কন্ত? আমাদের প্রিয় নবীর খাবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ দিয়ে খুব খেতে পছন্দ করতেন যে কোনো কিছু। লাউগুলোকে সুন্দর করে ডুমো ডুমো করে কেটা হয়েছে, তারপরে কিছু পেঁয়াজ আস্ত করে কাটা হয়েছে। তারপরে দেখছেন আজকে কত পেঁয়াজি বানাবে আমার আম্মু, সরি সরি ডাউলের বড়া বানাবে। এটার মধ্যে পেঁয়াজ বেশি করে দিয়ে তারপরে বানায়। ফালি ফালি করে কাটা হয়েছে কিছু কাঁচামরিচ, এখানে কাটা হয়েছে কিছু পেঁয়াজ। এই যে এতগুলা মাছ দিয়ে ভেঙে চুরে রান্না হবে, সাথে অবশ্য টমেটো দেওয়া হবে। তো যাই হোক, এই যে কড়াই রেডি। আম্মু আসো। কড়াইটা হচ্ছে গরম হচ্ছে, কড়াই গরম হইতে হইতে আজকে দেখেন গাইস কি পরিমাণ রোদ্দুর উঠছে, জাস্ট দেখেন। এরকম সবুজ দেখতে দেখতে রান্না করলে কত মজা লাগে, তাই না? ওই পাশে অনেক গাছ। আর রান্নাঘরের বিষয়টা হচ্ছে কি, এই এগুলো হচ্ছে প্রতিদিন ধুলেও আসলে কাজ হবে না। এই রান্নাঘরে তো যারা রান্না করেন তারা জানে, এগুলো গ্রিলগুলো একদম তেল সিটে কালো হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের তেল, মানে পরিমাণ মতো তেল দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেওয়া হবে কিছুটা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এখন পেঁয়াজ দেওয়া শেষ, এটার ভিতরে দেব আমরা কি কিছু জিরা বাটা, মানে জিরা দেব, একটু জিরা বেশি করে দাও তরকারিতে, একটু জিরা না দিলে ভালো লাগে না। নাড়াচাড়া দিয়ে এটারে আসলে মশলা করার জন্য আমরা এটা নিলাম। আমু রসুন দিবা না? ও এনে পেঁয়াজ আর রসুন, আমি মনে করতেছি মনে হয় শুধু পেঁয়াজ হয়ে যাবে। গরমে মানে রান্নাঘরে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, এমন অবস্থা রান্নাঘরে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। হলুদ লবণ লাগাই নিতেছি আমরা। এই যে আমার বাটা হয়ে গেছে, দূর মানে ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে বেটে নেব। জিরের ভিতরে না দিয়ে এটাই ভালো, জিরের ভিতরে দিলে তোলা একটা ঝামেলা। মাছগুলোরে নাড়াচাড়া হলুদটারে সুন্দর করে গায়ে লাগাই দিয়ে এবার হচ্ছে আমরা কড়াইয়ের ভিতরে ছেড়ে দিলাম, একটু তেল দিলাম। আমি আজকে একটু কম তেলে রান্না করবো, এত কম দিচ্ছে।
মাছগুলোরে এবার ভালো করে তেলে দিয়ে নাড়াচাড়া করে নামাই নিতে হবে। আম্মু যখন চলে গেছে গাইস, তখন আমি একটু সুযোগে একটু সব ব্যবহার করি, আমি একটু নান্দা মান্দা করি, দেখছেন। শিং মাছ দিয়ে ভেঙে চুরে তরকারি রান্না করলে আসলে খেতে অনেক মজা হয়। এটা তো যারা খান তারা অবশ্যই জানেন।
হুম।
এখন আমার মা এগুলো তুলে রাখতেছে। এখন এই যে তরকারিগুলো আমরা তেলের উপরে ছেড়ে দিলাম। এবার কিছু কাঁচামরিচ তরকারির ভিতরে দিয়ে দেওয়া হলো। এবারে আমরা এর ভিতরে একটু নাড়াচাড়া করে এখন আমরা যে কাজটা করব সেটা কি জানেন গাইজ, লবণ দেবো, হলুদ দেবো, এখন পরিমাণ মতো দেবো হলুদ, আর দেবো পরিমাণ মতো একটু তেল। ওরে আল্লাহ রে, রান্নার গ্যাস চলে গেছে। তো তেল দাও, আর একটু দাও।
না।
হুম, একটু একটু তেল দিয়ে আমার মা রাঁধতেছে। এগিয়ে খাওয়া যাবে না নিকন, আর মরিচে করে গেল, যাক গিয়ে বরকত নামে গেল। ও যাক, এখন আমরা এটার জন্য ঢেকে দিয়ে একটু সিদ্ধ হবে তাই অপেক্ষা করব। দাও, ঢেকে দাও, বাস বাস। এবার হচ্ছে পানিটা কিন্তু শুকায় গেছে। তারপরে ওই যে এবার মাছ দিয়ে দেওয়া হয়েছে, এবার ঝোলের পানিও দিয়ে দেওয়া হবে, দাও। তারপরে এবার আমাদের ঝোলের পানি দেওয়া শেষ। এর মধ্যে টুকরো টুকরো করে কয়েক টুকরো আমরা টমেটো কেটে দেব। বাস, এখন আমাদের শুধু আর চার পাঁচ মিনিট লাগবে রান্না শেষ হতে। তো মশলাটা বাইটে নিতেছি। এই যে আমরা এর উপরে কিছুটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ঢেকে দেব। একটু জাল উঠলে আমরা মশলাটা দিয়ে নামাই নেব। এই যে আমরা আবার দেখেন এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটা নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা সব জায়গায় লাগে। আম্মু একটু মশলা তরকারি মশলাটা কম হয়ে গেছে, ঠিক বলছি না গাইস? কন একেবারে
পুরা খাইয়ে মেলা মশলা
দেখছেন লাল আর সবুজ
তাজা শিং মাছের পাতলা ঝোল।
তাজা শিলমা শিং মাছের পাতলা ঝোল। রোদ্রের অবস্থাটা দেখেন শুধু, রোদ কি রোদ, মানে পুরা কাঁপাই নিয়ে যাইতেছে। তো যাই হোক, এখন দেখেন আমার এটা হয়ে গেছে, তিন চার মিনিট জাল দেওয়া। কোকিল বলতেছে হয়ে গেছে, নামাও নামাও। তো এখন এটাকে আমরা নামিয়ে গরম গরম এই যে ভাত হচ্ছে, গরম ভাতের সাথে লাউ শিং মাছের ঝোল খাওয়া হবে।